রাজ্যের এগ্রিকালচার মার্কেটিং বোর্ড থেকে, অর্থাৎ কৃষি দপ্তরের মার্কেটিং বোর্ড থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে West Bengal State Agriculture Marketing Board থেকে। 29/1/2024 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে আনন্দপুর, কলকাতা 700107, ওয়েস্ট বেঙ্গল থেকে। এবার এই নোটিশ অনুসারে আমরা পোস্টের ডিটেলসগুলো দেখব। নিচের দিকে আসলে আপনার এখানে অফিসের পুরো অ্যাড্রেসটা কিন্তু এখানে মেনশন করা আছে। এবার এখানে বলা হয়েছে intent to engage in the following position on contractual base by selection through ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এটা সিলেকশন করা হবে। এইবার ইন্টারভিউয়ের মাধ্যমে যে সিলেকশনটা করা হবে, এখানে কী পোস্টে নেওয়া হবে? পোস্টের নাম হচ্ছে লিগাল অ্যাডভাইজার, কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হবে for 1 year renewable another year satisfactory সার্ভিসের উপর আপনাদের এক বছর পর সেটা রিনিউয়েবল করা হবে। Eligibility criteria: retired district জাজ, ex judicial service, retired civil জাজ, retired personnel from law administration, এই সমস্ত ক্রাইটেরিয়া যদি আপনাদের থাকে, এগুলোর মধ্যে যে কোনো একটা ক্রাইটেরিয়া থাকলে আপনারা এখানে আবেদন অবশ্যই করতে পারছেন। এজ লিমিট বলা হয়েছে not more than 65 year, অর্থাৎ ম্যাক্সিমাম 65 বছরের মধ্যে বয়সসীমা হলে তবে আবেদন করতে পারবেন। স্যালারি আছে এখানে পার মান্থ 60,000 টাকা। এবার নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন স্কোপ অফ ওয়ার্ক দেওয়া হয়েছে, অর্থাৎ কী ধরনের আপনাদের কাজ করতে হবে সেটা কিন্তু মেনশন করা আছে। আর নিচের দিকে এখানে বলা হয়েছে last date submission application for attach format self attested copy, সমস্ত ডকুমেন্টস সহকারে আপনাদের Chief Executive Officer West Bengal State Agriculture Marketing বোর্ডে রেজিস্টার পোস্ট বা ইমেলের মাধ্যমে পাঠাতে পারেন। ইমেলটা হচ্ছে এখানে মেল আইডিতে দেওয়া হয়েছে। এই মেল আইডিতে 16/2/2024 বিকেল 5টা, অর্থাৎ আজকে বিকেল 5টার মধ্যে ফর্মটি কিন্তু আপনাদের সাবমিট করতে হবে। এবার রেজিস্টার পোস্টটা আজকের মধ্যে দেওয়া কিন্তু আপনাদের পক্ষে সম্ভব না, কারণ আজকে সানডে। তো আপনাদের মেল যেটা দেওয়া হয়েছে আপনারা মেল করে দিতে পারেন। অ্যাপ্লিকেশন ফরম্যাটটা প্রিন্ট আউট করবেন, গোটা ফর্ম ফিল আপ করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে মেলের মধ্যে বিকেল 5টার মধ্যে পাঠাবেন। এবার শর্টলিস্ট অ্যাপ্লিকেশন ক্যান্ডিডেট যারা বেরোবে তাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা এখানে দেওয়া রয়েছে, পরের পেজে পাবেন। আমি পিডিএফটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।